পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের এক ছাত্রকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত সংসদের ছেলেদের বিরুদ্ধে। যদিও সম্পূর্ণ অভিযোগ মিথ্যে বলে দাবি তৃণমূল ছাত্র পরিষদের। জানা গেছে, গতকাল সোমবার দুপুরে পঞ্চম সেমিস্টারের মার্কশিট আনতে গিয়েছিল কলেজের ষষ্ঠ সেমিস্টারের ছাত্র মিসবাউল ইসলাম। তার অভিযোগ, কলেজে বন্ধু বান্ধবীদের সাথে কথা বলার সময় হঠাৎই পেছন থেকে এসে অতর্কিত মারধর শুরু করে কয়েকজন ছাত্র। তার আরও অভিযোগ, কলেজের অফিস রুমের মধ্যে ভয়ে ঢুকে পড়লে সেখানে গিয়েও তাকে মারধর করা হয়। কলেজ কর্তৃপক্ষের কেউ ছাড়তে আসেনি। ছাত্রটি জানায়, যেখানে মারধর করা হয়েছে সেখানে ক্যামেরা ছিল। সেই সঙ্গে প্রিন্সিপালের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছেন ওই ছাত্র। তাদের বিরুদ্ধে ওঠার সমস্ত অভিযোগ অস্বীকার করছে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা।
ছেলেরা সব কলেজে যাচ্ছে, ওদের তো কোনো নিরাপত্তা নেই। ওদের যাতে একটু নিরাপত্তা হয়, একটু মানে সুশৃঙ্খলাভাবে পড়াশোনা করতে পারে, সেইটা আমরা একটু চাইছি।
কেন মারলো ছেলেকে?
ও গেছিল মার্কশিট আনতে। মার্কশিট আনতে গেছিলো, মার্কশিট নিয়ে এবারে আসবে, ও মার্কশিট আনতে যেতে এবার বলছে, তুমি এখানে পড়োনি, তুমি এখানে কেন ঢুকেছো কলেজে? বলছে, আমি কলেজে পড়ি না পড়ি আমি আমার বুঝে নেবো। এবারে ওই কথা বলতে এবারে বলছে, তবে তুই পড়িস নি, তুই আসবি কেন? ওই তর্ক বিতর্ক করেছে। বলছে, তবে চ অফিসকে চ, তাইলে পড়ি না পড়িনি দেখে নি। বলে ও অফিসকে যাচ্ছিল আর পিছন থেকে এসে।
এর কারা করছে এগুলো?
ওইটাই ওখানে যারা ওই টিএমসির ছেলেরা, আর বাইরের ছেলেও কিছু আছে আর কলেজের ছেলেও কিছু আছে। সবাই মতো ইউনিয়ন না কি আছে ওখানে, ওরাই তো করছে।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা যাতে ছেলেরা পড়াশোনা করে শান্তিভাবে থাকতে চাই, এটাই চাই।
আমি প্রত্যেক দিনের মতো কালকেও সোমবার কলেজে গিয়েছিলাম আমার মার্কশিট আনতে। তারপর 12টার সময় মার্কশিট দেওয়ার কথা ছিল, 1টা বাজে, তখনও প্রিন্সিপাল স্যার আসেনি। তারপরে বন্ধু বান্ধবীদের সঙ্গে জিজ্ঞেস করলাম যে এখনও মার্কশিট দেয়নি কেন, স্যার আসেনি কেন? এই বলতে বলতেই কিছু ছেলে তখনই এসে লাঠি ভেঙানি বলছে, তুই কলেজে পড়িস না, তুই কলেজে ঢুকেছিস কেন? এই নিয়ে কথা কাটাকাটি হতে হতে তারপরে বলি, যদি না পড়ি তাহলে অফিসে চলো, অফিসে জিজ্ঞেস করে নেবে যে পড়ি না পড়িনি আমি কলেজে। বলছে অ্যাডমিট দেখা। অ্যাডমিট তো নিয়ে নিয়ে কলেজে ঘোরা তো সম্ভব নয়। তারপরে নিচে আসি অফিসে। অফিসে আসার পথে পিছন থেকে বাড়ি মারে, দিয়ে আমি পড়ে অজ্ঞান হয়ে যাই। তারপরে আমার কোনো জ্ঞান থাকেনি।
কারা করেছে এটা?
এটা টিএমসিপির যারা এখন ক্ষমতায় আছে ওই ছাত্র পরিষদের কিছু ছেলে, অমিত গোস্বামী আছে আর সাগর বিশ্বাস, সাগর আলিয়া, এই দুজন মেন উদ্দেশ্য, মেন ছিল।
মানে তোমার সাথে কোনো কি শত্রুতা ছিল?
না, আমার সঙ্গে শত্রুতা থাকেনি। আমি কলেজে যেরকম প্রতিনিয়ত যাই সেরকমই ক্লাস করতে যাই, এই আর কি।
তো অফিসের মধ্যে তোমাকে মারলো?
অফিসের মধ্যে পিছন থেকে বাড়ি মেরে ফেলে, তারপরে আমি অজ্ঞান হয়ে পড়ি। আর ওখানে কেউ ছিল না যে আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে আসবে।
কলেজের মধ্যে তো সিসি ক্যামেরা রয়েছে যেখানে
সিসিটিভি ক্যামেরা রয়েছে, ফুটেজ প্রিন্সিপাল স্যারকে বললেই দিবে। হুম। তারপর আজকে আমি কলেজ যেতে পারছি না, আমার শরীর খুবই খারাপ।
যারা এই ঘটনা ঘটালো তাদের বিরুদ্ধে কি থানায় অভিযোগ জানানো হয়েছে?
থানা থেকে এসে জিডি করে নিয়ে যায়, একজনকে ধরে, তারপরে লোকাল নেতারা ছাড়িয়ে নিয়ে চলে যায় ছেলেটাকে।
তুমি এখন কি চাইছো?
আমি চাইছি যে সাধারণ ছেলেদের নিরাপত্তা কোথায়, সাধারণ স্টুডেন্টের নিরাপত্তা কোথায়? এখন যে আমাকে এরকম মারছে, পরে তো অন্য কাউকেও মারতে পারে। সাধারণ ছেলেদের নিরাপত্তা কোথায় স্টুডেন্টের?
কলেজ গেটে তো পুলিশ দেখলাম।
হ্যাঁ, বাইরে পুলিশ আছে, তবুও ছেলেরা লাঠি ঠেঙা নিয়ে ভিতরে দাদাগিরি করছে, মানে যাকেই পাচ্ছে তাকেই মারছে, এরকম অবস্থা।
কোনো কারণ ছাড়াই?
কোনো কারণ ছাড়া। কারণ দু দলের টিএমসিপিরই দুটো দল আছে, তার মধ্যে অন্য দল ভেবে সাধারণ ছেলেগুলোকে মারছে, এই বক্তব্য।
কলেজ কর্তৃপক্ষ কিছু বলছে না?
কলেজ কর্তৃপক্ষ অনেকবারই থানায় করছে, কিন্তু থানা থেকে কোনো অ্যাকশন নিচ্ছে না। এরকম সাধারণ ছেলেরা মার খাচ্ছে শুধু।
পুলিশের সামনে লাঠি নিয়ে ঘুরছে?
হ্যাঁ, পুলিশের সামনে, পুলিশ বাইরে বাইরে পাহারা দিচ্ছে, কলেজের চত্বরের মধ্যে এরকম লাঠি নিয়ে ঘুরছে। হ্যাঁ, কলেজের সিসিটিভি দেখলে দেখা যাবে।
জনৌষধি কেন্দ্র এখন কাঁচরাপাড়ায়। ওষুধের উপর 50 থেকে 80% পর্যন্ত ছাড়। এবার আপনিও পেতে হলে চলে আসুন জনৌষধি কেন্দ্র, 25 রুডাল সিং রোড, নিচু বাসা, কাঁচরাপাড়া।